সকাল বাজে 10টা, দুজনেই বের হয়ে পড়েছি। একদম নাস্তা খেয়েছি, খেয়ে দুজনে বের হয়ে পড়লাম। এমন গরম লাগছিল আর এত খারাপ লাগছিল যে বলার মতো না, কারণ সকাল সকালই অনেক রোদ উঠে যায় আর গরমটাও সেই রকম পড়ে যায়। রিক্সা দিয়ে পার হয়ে যাচ্ছিলাম, এই তো আমাদের এলাকা। রিক্সা দিয়ে তো আর মিরপুর যেতে পারবো না, পরে সিএনজি নিলাম, সিএনজি করে দুজনে চলে যাচ্ছিলাম। আকাশ ভরা মেঘ, এত মেঘ ছিল যে বলার মতো না, দেখতে ভালো লাগছিল। আর এমন সময় একটু ঠান্ডা বাতাস বইছিল, তখন একটু শান্তি পেলাম গরমের অত্যাচার থেকে। আর সিএনজি থেকে নেমেই চলে গিয়েছিলাম আমি ব্যাংকে, আমার একটু কাজ ছিল ব্যাংকে। আর সাহেব চলে গিয়েছিল সিহাবের স্কুলে। স্কুল বলতে ওই যে ও যেখানে ইঞ্জিনিয়ারিং পড়ে সেই জায়গাটায়। এই যে পুরো এলাকাটা জুড়েই মটস এলাকা, এই প্রতিষ্ঠানটার নাম মটস। আর এই যে সিহাব চলে যাচ্ছে। আর আমার কি কাণ্ড ঘটেছে জানেন? আমার তো এই এলাকায় ঢোকার আগেই আমার প্রাকৃতিক ডাকে সাড়া এসেছে। এখন আমি কি করব? তারপরে একটা মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়েটা বলল অনেক মানে বিল্ডিংটা পার হয়ে, এই পোর্শনটা পার হয়ে একদম শেষ মাথায় একটা বিল্ডিং আছে, ওটার দোতলায় একটা ওয়াশরুম আছে, সেখানে চলে যান। আমি তো চিনছি না, পরে সিহাবকে বললাম, ও আমাকে দেখিয়ে নিয়ে গেল সেইখানে। বাস সেখানে কাজ সেরে চলে এসেছি বাসায়। বাসায় আসতেই একদম অন্ধকার, এখনও বৃষ্টি নামেনি, অন্ধকার হয়েই আছে। এই যে আর কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বে, বলতে না বলতেই বৃষ্টিটা একদম ঝড়ো ঝড়ো করে বৃষ্টিটা নেমে গেল। আর এত বৃষ্টি হচ্ছে তাও দুনিয়া ঠান্ডা হচ্ছে না, বৃষ্টি পড়া শেষ আবার গরম শুরু, এরকম অবস্থা। তো সেখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম মুসলিম বাজার। মুসলিম বাজার মাছের মলে, সেখানে মানে মাছের মার্কেট সেখানে। আর এই যে এরকম দেখছিলাম বড় বড় মাছগুলো, কিন্তু আমরা কিনতে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছের দেখা কোথায় খুঁজতে খুঁজতে পেলাম। এই যে এত দাম, একদম ধরাছোঁয়ার বাইরে। এই ভিডিওটা কিন্তু আরও 15 দিনের আগে এই যে মাছটা কিনেছিলাম, এই মাছটা এই সময় অনেক দাম মাছের, আর মাছও বাজারে খুব কম। এত দাম চাচ্ছিল মাছের যে বলার মতো না। আমরা তো দুটো মাছ কিনতে চেয়েছিলাম, পরে অনেক দামাদামি করে একটা মাছই নিলাম। একটা মাছের দাম পড়েছিল অনেক, তার দুটো কেনার সাহস হলো না, একটা মাছ নিয়েই বাড়িতে চলে আসলাম। আর এই যে এইখানে ছিল তাজা তাজা বোয়াল ছিল, দেখতে তো ভালোই লাগছে। পাঙ্গাসগুলো বেশ তাজা ছিল, কিন্তু সাহেব নিল না। কিছু সবজি নেওয়ার ছিল, টুকটাক কিছু সবজি কিনলাম। সবজি কিনেই বাসার দিকে রওনা হয়ে এসেছিলাম। আর এই যে একটা একটা করে কেনা শেষ। আর এটা হলো সন্ধ্যার নাস্তা খাচ্ছিলাম। এটা একটা পিঠা ছিল, এই পিঠাটা আমার মনে নেই কি দিয়ে পিঠাটা বানানো হয়েছে, সম্ভবত কাঁঠাল দিয়ে এই পিঠাটা বানানো হয়েছিল, কিন্তু বেশ মজার ছিল এই পিঠাটা, খেতে ভালো, অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। ধন্যবাদ খাওয়ানোর জন্য।